আসসালামু আলাইকুম, welcome to Unique Food Cooking. তো আজকে আমি রান্না করব হাঁসের মাংস ভুনা। তো এখানে মাংসটা রান্না করার জন্য কি কি উপকরণ লাগবে চলুন দেখে নেই। এখানে আমি 1 কেজি হাঁসের মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা রান্নার জন্য এখন একটি প্যান নিয়ে নিব, এর মধ্যে মাংসটা দিয়ে দিব। এখন দিয়ে দিব 2 কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি, দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 4-5টি কেটে রাখা তেজপাতা, 7-8টি এলাচি, 4-5টি দারুচিনির টুকরো, স্বাদ মতো লবণ দিয়ে দিব, ধনে গুঁড়ো দিয়ে দিব 2 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিব 2 চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব 2 চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিব 3 চামচ। এখানে মরিচটা আমি একটু বেশিই দিব, কারণ হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। গরম মশলা দিয়ে দিব হাফ চামচ, লেবুর রস দিয়ে দিব 1 ফালি। লেবুটা এখানে অবশ্যই দেবেন, এতে করে মাংসের যে একটা ব্যাড স্মেল থাকে ওইটা চলে যাবে। এখন আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিব। হাঁসের মাংস অবশ্যই সরিষার তেলটা দেওয়ারই চেষ্টা করবেন, এতে করে স্ট্রং একটা ফ্লেভার আসবে এবং মাংসের স্বাদটাও বেড়ে যাবে। লাস্টলি দিয়ে দিব একটি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া আস্ত রসুন। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন ভালোভাবে মশলাটা মাংসের সঙ্গে আমি মাখিয়ে নিব। তো আমার মাখানো শেষ। এই পর্যায়ে মাংসটা আমি 20 মিনিট রেস্টে রেখে দিব। আপনাদের হাতের মধ্যে সময় থাকলে অবশ্যই 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিবেন। ফিরে এলাম 20 মিনিট পর। এ পর্যায়ে আর আবারও ভালোভাবে মাংসটা মিশিয়ে নিব মশলার সঙ্গে। এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখে 4-5 মিনিট অনবরত মাংসটা নেড়েচেড়ে নিব। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনাটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ফিরে এলাম 5 মিনিট পরে। তো দেখুন মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে কোনো পানি এক্সট্রা ইউজ করব না, মাংসের পানিটা দিয়েই কষিয়ে নিব। তো আমি এখানে একটু সময় নিয়ে মাংসটা কষিয়ে নিব। মাংস যত কষানো হবে মাংসের টেস্ট ততটাই ভালো আসবে।
এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে 10-15 মিনিট ঢেকে রেখে দিব। ফিরে এলাম 12 মিনিট পরে। তো দেখুন মাংসটা কষানো হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কোনো রকম পানি দিব না। আপনারা যারা পাতিলে রান্না করবেন তারা এই পর্যায়ে 1 কাপ গরম পানি ইউজ করতে পারেন, এতে করে নিচে লাগবে না। তো আমি এখানে পানি দিচ্ছি না। আমি সময় নিয়ে অনবরত মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো দেখুন আমার মাংসটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। তো আপনারা এখানে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, এতে করে মাংসের স্বাদটা বেড়ে যাবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবারও আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। ফিরে এলাম 29 মিনিট পরে। তো দেখুন মাংসটা কতটা কালারফুল হয়ে এসেছে, গ্রেভিটাও কিন্তু চমৎকার লাগছে। তো ওই যে আমি প্রথমেই আধা চামচ গরম মশলা দিয়েছিলাম, তো এই পর্যায়ে আমি আরও আধা চামচ গরম মশলা দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি এখানে 1 কেজি মাংসতে যেই পরিমাণে মশলাটা ব্যবহার করেছি আপনারা ওই পরিমাণেই মাংসের মধ্যে মশলাটা দিয়ে দিবেন, এতে করে মাংসের যেই টেস্ট, আমি অনেস্টলি বলতেছি খুবই ভালো আসে। আমার বাড়ির সবাই খুবই পছন্দ করে এই রান্নাটা। আমি রান্না করেছি বলেই বলিনি, আসলেই অনেক ভালো হয়। তো আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো আমার রান্নাটা এখানে হয়ে গিয়েছে, চুলাটা অফ করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন মাংসটা কতটা সফট হয়েছে এবং খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।